আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো আমরা আজকে কিছু স্পেশাল মডেলের ল্যাপটপ দেখাবো, touch screen two in one laptop, Core i five ten gen, Core i five eight gen, Core i seven eight gen variation। পাশাপাশি ডেলের কিছু আপডেট কালেকশন ল্যাপটপ রয়েছে, Core i seven eleven gen, Core i seven twelve generation laptop. তো সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করবো এবং এগুলোর কি কনফিগার থাকবে, প্রাইস রেঞ্জ সম্পর্কে সম্পূর্ণ ভিডিওতে আমরা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা ফার্স্টে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা new elephant road, Multiplan city centre, level three, তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ফার্স্টে আমরা একটু একদম রিজনেবল বাজেট দিয়ে ল্যাপটপ শুরু করবো ডেলের ভিতরে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রচুর সেল করছি এবং এগুলার ফিডব্যাকটা কিন্তু অনেক ভালো প্রোডাক্ট এবং কোয়ালিটি কোয়ান্টিটি প্রোডাক্ট এবং কোয়ালিটি প্রোডাক্ট দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্ট। এটা হচ্ছে ডেলের মডেল হচ্ছে Dell Latitude seven three nine zero model, Intel Core i ফাইভের এইট জেনারেশন। এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট, এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, backlight keyboard, full H D resolution display, borderless nano bezel. তো সাধারণত এইট জেন আমরা ল্যাপটপ দেখি যেগুলোর বর্ডারটা একটু বেশি থাকে বা এটার যে ভেজেলটা বেশি থাকে, বাট এই মডেলটাতে আপনারা একদম স্লিম কন্ডিশন পাচ্ছেন এবং এটা থেকে বর্ডারটা কিন্তু একদম কম থাকবে, একদম বর্ডারলেস ন্যানো বেজেল থাকবে এটাতে। তো ডেল ল্যাটিটিউডের ইন্টেল কোর I ফাইভের eight generation seven three nine zero model, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেটের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে, টাচ এবং নন টাচ, দুইটা কিন্তু প্রাইস আমরা সেমই রাখতেছি, একদম রিজনেবল। টাচ আর নন টাচে কোনো ভেরিয়েশন হবে না, প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, ধামাকা প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ছাড়া কিন্তু আমাদের স্টকে আরও ল্যাপটপ রয়েছে, তো এক ভিডিওতে সবগুলো ল্যাপটপ দেখানো পসিবল না। তো আপনারা যারা আগে আসবেন সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেটের মধ্যে। তো নেক্সট আমরা একটা ডেলের একটা আপডেট মডেল দেখবো, metal body touch screen two in one laptop. তো ডেলের অনেকেই touch screen two in one পছন্দ করেন এবং এই মডেলটা বিশেষ করে, তো এই মডেল এই ডেলের এই মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ওয়ান জিরো মডেলটা আমি কাছ থেকে দেখাচ্ছি। এটা মডেলটা মার্কেটে নতুন আসছে এবং আমাদের স্টকে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট পর্যাপ্ত রয়েছে। ডেল latitude সিরিজের seven four one zero model, এটা ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এবং এটাতে touch screen laptop, Gorilla glass থাকবে, Corning Gorilla glass, keyboard backlight থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। Touch screen two in one super fresh condition Dell Latitude seven four one zero Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা সুপার ফ্রেশ কন্ডিশন ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ওয়ান জিরোর এই মডেলটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা two in one three sixty আপনার ট্যাব মোডে ইউজ করতে পারবেন, একদম super fresh condition. Quantity product কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। যারা আগে আসবেন দুই চার পিস দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের সিঙ্গেল পিস প্রোডাক্ট দেখবেন, সিঙ্গেল পিস প্রোডাক্ট কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে। আমরা সবসময় চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার জন্য এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার মাস্ট অবশ্যই পেয়ে যাবেন। তো ডেলের এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে এইচপিরও কিছু কিন্তু ল্যাপটপ রয়েছে, এইচপি এলিট বুক সিরিজের ভিতরে। তো এইচপির ভিতরে অনেকে touch screen two in one laptop choice করেন, তো তাদের জন্য এই মডেলটা বেস্ট হবে। একদম super fresh condition, super slim condition থাকবে এই প্রোডাক্টটা।
HP EliteBook সিরিজের one zero three zero G three model, one zero three zero G three Intel Core i সেভেনের এইট জেনারেশন এবং core i five eight generation দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু touch screen, two in one keyboard backlight থাকবে, fingerprint sensor, Intel Core i seven eight gen processor। এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে এই প্রোডাক্টটাতে। আপনারা চাইলে স্টোরেজ আপডেট করতে পারবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু টাইপ সি চার্জার থাকবে এবং এটাতে একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এটা কী কী পোর্ট থাকছে পোর্টগুলো দেখেন, এখানে একটা ইউএসবি পোর্ট, একটা হেডফোন জ্যাক, পাশাপাশি এটা পাওয়ার বাটনটা কিন্তু পাশে পাবেন এবং অপোজিট পাশে এখানে যদি দেখি এখানে একটা এইচডিএমআই পোর্ট পাবেন, পাশাপাশি একটা লক অপশন এবং দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পাবেন এখানে এবং ভলিউম বাটনটা কিন্তু এখানে পাশে রয়েছে। তো এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এটা একদম স্লিম কন্ডিশন এবং লাইট ওয়েট এবং এটার লুকিংটা কিন্তু খুবই একটা গর্জিয়াস লুকিং। যারা অফিসিয়াল পারপাস অথবা ট্রাভেল করেন অথবা অফিসিয়াল ইউজ করতে চাচ্ছেন সব ধরনের কাজ কিন্তু ইজিলি করতে পারবেন এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তো এটার core i five eight gen এবং কোর I seven eight gen দুইটা ভ্যারিয়েশন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো core i five eight gen আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকা আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের এলিট বুকের থ্রি সিক্সটি মডেলের এই মডেলটা পারচেস করতে পারবেন। তো যারা কোর I seven purchase করবেন, core i seven eight gen ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা core i seven eight generation আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে ডেলের মধ্যে আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ রয়েছে, touch screen two in one laptop. যারা একটু আপডেট জেনারেশন এবং প্রসেসর বেশি, র্যাম রোম বেশি চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। তো এই প্রোডাক্টটার মডেলটা আমি একটু পিছন থেকে আমাদেরকে বলে দিচ্ছি। এটা Dell Latitude seven four two zero model, Dell Latitude seven four two zero. এটা চোদ্দো ইঞ্চি ল্যাপটপ, বর্ডারলেস ন্যানোবেজেল, একদম touch screen two in one laptop. এটাতে কিবোর্ড ব্যাকলাইট পাবেন, টাচ স্ক্রিন এটাতে এবং ফুল এইচডি রেজুলেশন ডিসপ্লে পাবেন। এটাতে প্রসেসর থাকবে ইন্টেল কোর I সেভেনের ইভো প্রসেসর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এটাতে আপনারা চাইলে আপনারা স্টোরেজ আপডেট করতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে রয়েছে। তো এটা কনফিগারটা আমি একটু কাছ থেকে ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে কি কি প্রসেসর থাকতেছে। Intel Core i seven eleven six five G seven processor, এটাতে base speed two point eight zero gigahertz, এটাতে ফোর কোর এইট থ্রেড এবং বারো এমবি ক্যাশ পাবেন এবং পাশাপাশি মেমোরি থাকবে এখানে ষোলো জিবি মেমোরি এবং এটা ডিডিআর ফাইভের মেমোরি, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্জের মেমোরি থাকবে এখানে এবং ডিস্ক হিসাবে এসএসডি পাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং ইন্টেল ইন্টেলের গ্রাফিক্স এখানে ইন্টেলের আইরিস গ্রাফিক্স থাকবে এখানে এইট জিবির মতো। তো এই প্রোডাক্টটা একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আমাদের স্টকে পাচ্ছেন ডেলের। তো ডেলের মধ্যে নর্মালি হাই কনফিগার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে খুব বেশি দিন স্টে করে না। তো যাদের এই মডেলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। শপ ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ডেল latitude সিরিজের এই মডেলটা core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটি ডেল latitude সিরিজের এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ডেল ল্যাটিটিউডের থ্রি সিক্সটির পাশাপাশি কিন্তু অনেকেই একটু রিজনেবল বাজারে চান, জেনারেশনটা একটু আপডেট, তাদের জন্য আমাদের স্টকে রয়েছে Dell Latitude seven four three zero মডেলের এটা core i seven twelve gen. এটা আমার আরও ভেরিয়েশন আছে, আমি দেখাচ্ছি সবগুলো একটা একটা করে আপনাদেরকে। তো এই মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven three seven four three zero model, Latitude seven four three zero model, Intel core i সেভেনের এটা টুয়েলভ জেনারেশন। এটাতেও ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এটাও আপনারা ওয়ান এইটি ডিগ্রি রোটেট পাবেন, বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে কিন্তু থাকতেছে এই প্রোডাক্টটাতে। তো ডেল latitude সিরিজের Intel core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমার থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা। মাত্র আটান্ন হাজার টাকায় আপনারা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি কিন্তু আমাদের স্টকে আরও কিছু ডেলের ল্যাপটপ রয়েছে, আমি দেখাচ্ছি একটু এক এক করে। তো নেক্সট আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four one zero model, seven four one zero Intel, এটা কোর I ফাইভের ten generation model, core i five ten generation. এটাতে আপনারা ষোলো জিবি আট জিবি দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা থাকবে ওয়ান এইটি ডিগ্রি রোটেট, এটাও বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন। এখানে আপনারা backlight keyboard, full H D resolution display পাবেন এবং এটার কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এটার একদম স্লিম কন্ডিশনে কিন্তু প্রোডাক্টটা। তো Dell Latitude seven four one zero Intel core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার একদম রিজনেবল বাজেটের প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা I five ten জেনের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা কিন্তু আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেটে। তো এটার পাশাপাশি আমাদের কাছে ডেলের আরও কিছু মডেল রয়েছে Intel core i seven processor দিয়ে ইলেভেন জেনারেশন। তো নেক্সট ডেলের আমরা আরও একটা মডেল দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four three zero model, Intel এটা core i seven processor, Intel core i সেভেনের এটা টুয়েলভ জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এটাও চোদ্দো inch display, backlight keyboard, full H D resolution, borderless nano bezel display পাবেন এটাতে। এটাতে আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। ডেল ল্যাটিটিউডের seven four three zero model, Intel core i সেভেনের টুয়েলভ জেনারেশন। এটাতে আপনারা সব ধরনের কাজ কিন্তু স্মুথলি ইজিলি করতে পারবেন, অফিসিয়াল সব ধরনের কাজ, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিট সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। ইন্টেল কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটার আমরা একদম রিজনেবল বাজেটের প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা কোর I seven twelve জেনারেশনের এই প্রোডাক্টটা কিন্তু আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি আমাদের স্টকে নতুন যে ল্যাপটপগুলো রয়েছে কালেকশানে ডেলের এবং এইচপির ভিতরে। তো এই ল্যাপটপগুলো ছাড়াও কিন্তু আমাদের স্টকে আরও ল্যাপটপ রয়েছে। আপনাদের যদি স্পেসিফিক যদি কোনো ল্যাপটপের মডেল চয়েস থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, অথবা আমাদের শোরুম সরাসরি ভিজিট করে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকতেছে। পনেরো দিন বাসায় বসে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু চেঞ্জ করে দিব এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।